তো বন্ধুরা, দেখতেই পাচ্ছ বর্তমানে পশ্চিমবঙ্গের সবথেকে বেশি জনপ্রিয় প্রকল্প অর্থাৎ লক্ষীর ভান্ডার প্রকল্পের ফর্ম চলে এসেছে এবং এখনও পর্যন্ত যারা দুয়ারে সরকার স্ক্যামে লক্ষীর ভান্ডার প্রকল্পে আবেদন করতে পারেননি তারা কিন্তু নতুন এই ফর্মের দ্বারাই আবেদন করে প্রতি মাসে হাজার ও বারোশো টাকা করে পেতে পারেন। তো ভিডিওর মাধ্যমে আমরা জেনে নেব দুয়ারে সরকার লক্ষীর ভান্ডার প্রকল্পের ফর্ম ফিল আপ করার পদ্ধতি, তার সঙ্গে কী কী ডকুমেন্ট লাগবে, কি কি নিয়ম আছে এবং কোথা থেকে আপনারা এই ফর্মটি সংগ্রহ করবেন। তো দু হাজার চব্বিশ সালে নতুন লক্ষীর ভান্ডার প্রকল্পের ফর্ম ফিল আপ দেখানোর আগে আমি আপনাদের আবেদন করার নতুন নিয়ম সম্পর্কে জানাবো, যাতে আপনাদের ফর্মটি পরবর্তীতে রিজেক্ট না হয়ে যায় এবং পাশাপাশি কী কী নথিপত্র জমা করবেন তাও এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানানো হবে। তো বন্ধুরা, লক্ষীর ভান্ডারের নতুন নিয়ম ফর্ম ফিল আপ। তো lakshmir bhandar prokolpo হলো একটি ফ্ল্যাগশিপ প্রোগ্রাম, অর্থাৎ সর্বোচ্চ গুরুত্বপূর্ণ বৃহৎ আকারের একটি উদ্যোগ যা পশ্চিমবঙ্গ সরকার দু হাজার একুশ সালে চালু করেছিল। এই প্রকল্পের প্রধান উদ্দেশ্য হলো সরকারি অনুদান প্রদানের মাধ্যমে মহিলাদের ক্ষমতায়ন এবং আর্থিকভাবে স্বাবলম্বী করা। মহিলা ও শিশু কল্যাণ উন্নয়ন এবং সমাজ কল্যাণ বিভাগের অধীনে এই প্রকল্পটি বাস্তবায়িত করা হয়েছে। তো বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের নতুন নিয়ম ও যোগ্যতা। এখানে লক্ষীর ভান্ডার প্রকল্পে আবেদনের ক্ষেত্রে মহিলাদের পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে এবং পঁচিশ থেকে ষাট বছর বয়সী মহিলারা এই প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন। সুবিধাভোগীর আধার নাম্বার ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে যুক্ত থাকতে হবে এবং সরকারি অনুদান সরাসরি সুবিধাভোগীর সেই অ্যাকাউন্টে জমা হবে। তো বন্ধুরা, ব্যাংকের অ্যাকাউন্টটি শুধুমাত্র আবেদনকারী মহিলার একক অ্যাকাউন্ট হতে হবে, মানে ব্যাংকের অ্যাকাউন্টটি তার নির্দিষ্ট একার অ্যাকাউন্ট হতে হবে, জয়েন্ট অ্যাকাউন্ট হলে একদমই চলবে না। তো বন্ধুরা, এবার জেনে নেব লক্ষীর ভান্ডার প্রকল্পের প্রয়োজনীয় নথিগুলো কী কী। লক্ষীর ভান্ডার প্রকল্পের আবেদনকারী স্বাক্ষরিত আবেদনপত্র, Aadhaar card, Swasthya Sathi card, S C S T certificate, যদি তার কাস্ট সার্টিফিকেট থাকে তাহলে আবশ্যক, যদি না থাকে দরকার নেই। ব্যাংকের বইয়ের প্রথম পাতার জেরক্স, যেখানে আপনার ছবি, আপনার অ্যাকাউন্ট নাম্বার, ব্রাঞ্চের নেম এবং আইএফএসসি কোড থাকবে, সেখানকার প্রথম পাতার একটি জেরক্স এবং মোবাইল নম্বর এবং একটি রঙিন পাসপোর্ট সাইজের সদ্য তোলা ছবি। এই এই ডকুমেন্ট আপনাকে দিতে হবে বন্ধু। বন্ধুরা, এইখানে আপনার সদ্য তোলা একটি রঙিন ছবি এখানে আঠা দিয়ে লাগিয়ে দিতে হবে। তারপরে এখানে লেখা দেখা যাচ্ছে অ্যাপ্লিকেশন আইডি, এখানে আপনার কিছু দেওয়ার দরকার নেই। তো বন্ধুরা, এইখানে দেওয়া রয়েছে দুয়ারে সরকার রেজিস্ট্রেশন নাম্বার, এইখানেও আপনার কিছু লেখার দরকার নেই। এখানে আপনার দুয়ারে সরকার রেজিস্ট্রেশন অফিসে যে সরকারি অফিসাররা থাকবে তারাই এখানে নাম্বার বসিয়ে পূরণ করে দেবে। আপনাকে শুধু এখানে স্টার মার্ক যেখানে চিহ্ন রয়েছে সেগুলো অবশ্যই পূরণ করতে হবে। তার মধ্যে রয়েছে যেমন যেখানে স্বাস্থ্যসাথী কার্ড, আপনার স্বাস্থ্যসাথী কার্ডের নাম্বার এখানে লিখতে হবে। লক্ষীর ভান্ডার প্রকল্পের জন্য স্বাস্থ্যসাথী কার্ড কিন্তু মাস্ট একটি ডকুমেন্ট।
তো তারপরে দিতে হবে আপনার আধার কার্ডের নাম্বার, এখানে আপনি আপনার আধার কার্ডের নাম্বার দেবেন। তো বন্ধুরা, তারপরে আছে আবেদনকারীর নাম। তো এখানে আপনি আবেদনকারীর নাম দেবেন। তারপরে যদি তার মিডিল নেম থাকে তাহলে সেটা এইখানে লিখবেন এবং লাস্টে লিখবেন পদবি। তো বন্ধুরা, এইখানে রয়েছে মোবাইল নাম্বার। তো বন্ধুরা, এইখানে মোবাইল নাম্বার আপনি সেটাই দেবেন যেটা আপনার সবসময় অন থাকে, যেটা আপনি নাম্বার সবসময় ব্যবহার করেন, যে নাম্বার আপনি ব্যাংকে জমা দিয়ে এসেছেন সেই নাম্বারটাই দেবেন, কারণ মোবাইল নাম্বার আপনি সঠিক দিলে পরে এই এস এম এসটা সবসময় আপনাকে এই নাম্বারেই পাঠাবে। তো বন্ধুরা, তারপরে রয়েছে ইমেল আইডি। তো বন্ধুরা, আপনাদের যদি ইমেল আইডি থাকে তাহলে আপনি এখানে বসাবেন, অন্যথায় নয়। তো বন্ধুরা, তারপরে রয়েছে ডেট অফ বার্থ। তো এখানে আপনাদের আধার কার্ড অনুযায়ী আপনাদের ডেট অফ বার্থ বসাতে হবে। তো এখানে প্রথমে লিখবেন আপনার জন্ম তারিখ, তারপরে লিখবেন আপনার জন্ম মাস, তারপরে লিখবেন আপনার জন্মসাল। তো বন্ধুরা, এইখানে যেটা লিখবেন সেটা হলো এই ডেট অফ বার্থ আধার কার্ডের অনুযায়ী এইখানে ওই এক এক দু হাজার চব্বিশ অনুযায়ী আপনার কত বয়স হচ্ছে, সেটা যদি পঁয়ত্রিশ হয়, সেটা যদি সাঁইত্রিশ হয়, সেটা যদি চল্লিশ হয়, এইখানে লিখে দেবেন। তো বন্ধু, তারপরে রয়েছে ফাদার্স নেম। আপ এখানে আপনার পিতার প্রথম নাম লিখবেন, এইখানে আপনার পিতার মধ্যম নাম লিখবেন, যদি না থাকে না লেখার দরকার নেই, এবং লাস্টে লিখবেন আপনার পিতার পদবি। আপনার পিতা যদি মারা যেয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে আপনার পিতার নামের আগে এল টি লিখে দেবেন। তো বন্ধুরা, তারপরে রয়েছে এখানে আপনার মায়ের নাম, এখানে আপনার মায়ের নাম লিখবেন, তারপর আপনার মায়ের মধ্যম নাম লিখবেন, তারপরে লিখবেন আপনার মায়ের পদবি। তো বন্ধুরা, তারপরে এখানে রয়েছে আপনার স্বামীর নাম। স্বামী যদি থাকে তাহলে আপনার এখানে স্বামীর নাম লিখবেন, স্বামীর পদবি লিখবেন। স্বামী যদি না থাকে সেক্ষেত্রে এখানে কিচ্ছু লেখার প্রয়োজন নেই। তো বন্ধুরা, তারপরে রয়েছে কাস্ট সার্টিফিকেট। আপনি যদি এসসি হন তাহলে এখানে টিক দেবেন, আপনি যদি এসটি হন তাহলে এইখানে টিক দেবেন, আপনি যদি আদার্স জেনারেল হন তাহলে এইখানে টিক দেবেন। এবং এখানে আপনার কাস্ট সার্টিফিকেটের যদি জেরক্স থাকে তার নাম্বার এখানে চাইছে, যদি থাকে তাহলে এখানে আপনি তার নাম্বার দেবেন, যদি না থাকে এখানে দেওয়া আবশ্যক প্রয়োজন নেই। তারপরে এখানে দেওয়া রয়েছে স্টেট, স্টেট মানে রাজ্য, এখানে স্টেট ওয়েস্ট বেঙ্গল দেওয়াই রয়েছে। তারপরে দেওয়া রয়েছে ডিস্ট্রিক্ট, এখানে আপনি আপনার জেলার নাম লিখবেন বন্ধু। তো বন্ধু, তারপরে রয়েছে এখানে থানা, এখানে আপনি আপনার থানার নাম লিখবেন। তারপরে রয়েছে ব্লক মিউনিসিপ্যালিটি কর্পোরেশন, এখানে আপনি যদি ব্লকের বাসিন্দা বা মিউনিসিপ্যালিটির বাসিন্দা হন তাহলে আপনি ব্লকের নাম লিখবেন, আপনি মিউনিসিপ্যালিটির নাম লিখবেন। তারপরে রয়েছে জিপি ওয়ার্ড নং, এখানে আপনি আপনার গ্রাম পঞ্চায়েতের নাম লিখবেন। তারপরে রয়েছে গ্রাম না শহর, আপনি যদি গ্রামের বাসিন্দা হন সেক্ষেত্রে আপনার এখানে আপনার গ্রামের নাম লিখবেন, আপনি যদি শহরের বাসিন্দা হন সেক্ষেত্রে এখানে আপনার শহরের নাম লিখবেন। তো বন্ধুরা, তারপরে রয়েছে ঘর বা বাড়ির নাম্বার, এক্ষেত্রে আপনি দিতেও পারেন নাও দিতে পারেন। আপনি যদি একান্তই দিতে চান তাহলে আপনার ঘরের নাম্বার বা বাড়ির নাম্বার আপনি আপনার ভোটার লিস্টে পেয়ে যাবেন।
তো দ্বিতীয় রয়েছে এখানে পোস্ট অফিস, এখানে আপনার পোস্ট অফিসের নাম লিখবেন। তারপরে রয়েছে পিনকোড, এখানে আপনার আপনি পিনকোডটা লিখবেন, যেমন আমাদের সাত চার এক চার শূন্য দুই, আপনি আপনার পিনকোডটি এখানে লিখে দেবেন। তো এইখানে যেগুলো স্টার মার্ক করা রয়েছে সেগুলোকে আপনাকে অবশ্যই পূরণ করতে হবে। যেগুলো স্টার মার্ক করা নেই, যেমন এই ঘরের নাম্বার, এটা আপনি দিতেও পারেন নাও দিতে পারেন, কোনো ব্যাপার নয়। তো বন্ধুরা এবার এরপরে রয়েছে ব্যাঙ্ক অ্যাকাউন্ট ডিটেলস। তো বন্ধুরা এইটাই সবথেকে মনোযোগ সহকারে পূরণ করবেন, কারণ ব্যাংকের নথিভুক্তে ভুল হয়ে গেলে পরে আপনারা কিন্তু আপনার ব্যাংকে লক্ষ্মী ভাণ্ডারের টাকা পাবেন না। তো বন্ধুরা ব্যাংক অ্যাকাউন্টের নাম, তো প্রথমে রয়েছে এখানে আপনার ব্যাংকের নাম, সেটা পাঞ্জাব ন্যাশনাল হতে পারে, এসবিআই ব্যাংক হতে পারে, কোনো গ্রামীণ ব্যাংক হতে পারে বা অ্যাক্সিস ব্যাংক হতে পারে, যে ব্যাংক আপনার সে ব্যাংকের নাম এখানে আপনি লিখবেন। তারপরে রয়েছে ব্যাংকের শাখার নাম। তো বন্ধুরা আপনারা এখানে আপনার ব্যাংকের শাখার নাম লিখবেন, সেটা আপনার ব্যাংকের প্রথম পাতাতেই পেয়ে যাবেন। বন্ধুরা তারপরে আপনার রয়েছে আইএফএস কোড। তো এখানে আপনি আইএফএস কোডটি বসাবেন, মনোযোগ সহকারে মন দিয়ে লিখবেন, এখানে জানি ভুল না হয়। এখানে ভুল হলে কিন্তু বন্ধুরা বারবার করে বলছি আপনারা লক্ষ্মীর ভাণ্ডারের টাকা একদমই পাবেন না। তো বন্ধুরা এইখানে আপনার পাসপোর্ট সাইজের একটি ফটোকপি চাইছেন, এখানে আপনি টিক মার্ক দেবেন। তো এইখানে রয়েছে স্বাস্থ্যসাথী কার্ডের নাম্বার, এইখানে আপনি টিক মার্ক দেবেন। তারপরে এখানে রয়েছে আধার কার্ডের নাম্বার, এইখানে আপনি টিক মার্ক দেবেন। তো বন্ধুরা তারপরে এখানে রয়েছে কাস্ট সার্টিফিকেট, এখানে আপনারা একটি টিক মার্ক দেবেন। তারপরে রয়েছে বন্ধু ব্যাংকের বইয়ের প্রথম পাতার জেরক্স, এইখানে আপনি টিক মার্ক দেবেন। এবং আপনি যদি এছাড়া অন্য কোনো ডকুমেন্টস জমা দিতে চান তাহলে এইখানে একটি টিক মার্ক দেবেন। তো বন্ধুরা যে জেরক্সগুলি আপনারা জমা দেবেন অবশ্যই সেই জেরক্সগুলির নিচে আপনি একটি নিজের স্বাক্ষর করে দেবেন। তো বন্ধুরা তারপরে রয়েছে সংশোধনপত্র। বন্ধুরা এখানে এক নম্বরে রয়েছে আমি পশ্চিমবঙ্গের বাসিন্দা। তো বন্ধুরা এখানে দু নম্বরে রয়েছে আমি কোনো ধরনের নিয়মিত সরকারি চাকরি থেকে কোনো মাসিক আয় বা পেনশন পাই না। তো বন্ধুরা এখানে তিন নম্বরে রয়েছে আমার জমা করা সমস্ত নথি এবং তথ্য আমার জ্ঞানত সত্য, যদি নথি বা তথ্য মিথ্যা প্রমাণিত হয় তাহলে আমার বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া হবে এবং প্রকল্পের সুবিধা বন্ধ করে দেওয়া হবে। বন্ধুরা এইখানে যেদিন আপনি জমা দেবেন সেই ডেট এখানে লিখবেন। তারপরে এখানে আপনার যে আবেদন করবে তার একটি স্বাক্ষর। বন্ধুরা এইখানে রয়েছে স্বীকৃতিপত্র। তো এইখানে আপনারা যদি ইংলিশে ফিল আপ করতে চান তাহলে এইখানে আপনারা লিখতে পারেন আপনার নাম, এখানে আপনার স্বামীর নাম, এখানে আপনার ডেট লিখতে পারেন। তো অন্যথায় আপনারা যদি বাংলায় ফিল আপ করতে চান তাহলে সেক্ষেত্রে এখানে আপনার আবেদনকারীর নাম, আবেদনকারীর পিতা বা স্বামীর নাম, এখানে প্রকল্পের আবেদন জমা করার তারিখ এবং আপনার আবেদনকারীর মোবাইল নাম্বার যেটা সবসময় চলে সে মোবাইল নাম্বারটা এখানে দিতে হবে। তারপরে এখানে দিতে হবে স্বাস্থ্যসাথী কার্ডের নাম্বার, এখানে বন্ধু দিতে হবে আধার কার্ডের নাম্বার এবং এখানে যে আবেদন জমা নেবে তার একটি সই। তো বন্ধুরা নিশ্চয়ই এতক্ষণে বুঝে গেছেন আপনি কিভাবে এই ফর্মটি ফিল আপ করতে হবে। তো বন্ধুরা আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি চাপ দেবেন এবং ভিডিওটিতে একটি লাইক করে দেবেন, প্রয়োজনে শেয়ার করতে পারেন।